আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ humayun কবির, হেলথ সেক্টরে কাজ করছি এবং পাশাপাশি উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি। আমাদের লক্ষ্য হচ্ছে সঠিক ও বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পণ্য ও সেবার মাধ্যমে মানুষের সুস্থ জীবন গড়ে তুলতে সাহায্য করা। আমি এমন কিছু মানুষদের খুঁজছি বা তাদের সাথে আমি সম্পর্ক তৈরি করার চেষ্টা করছি যারা নিজেদের স্বাস্থ্য নিয়ে সচেতন এবং একই সাথে তারা ভালো কিছু করতে আগ্রহী। তো আমি আমাদের যে হেলথ সেক্টরের যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি তার ভিতরে একটি অনন্য প্রোডাক্ট হচ্ছে যে খাবার হচ্ছে যে H G W compound marrow powder. তো হেলথ গ্রিন ওয়ার্ল্ডের এই Compound Marrow Powder হলো একটি বিশেষ ফর্মুলা যা হাড়, জয়েন্ট ও সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে খুবই কার্যকর। এতে রয়েছে অস্থিমজ্জা, বোন ম্যারো নির্যাস, প্রাকৃতিক ভিটামিন, খনিজ ও প্রয়োজনীয় পুষ্টি উপাদান যা শরীরের শক্তি বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষভাবে সাহায্য করে থাকে। এটা সম্পূর্ণ প্রাকৃতিক, এর ভিতরে কোনো প্রকার কেমিক্যাল নাই, এটা খাওয়াতে কোনো সাইড ইফেক্ট নাই। Main ingredient of compound marrow powder, এই কম্পাউন্ড ম্যারো পাউডারের ভিতরে কি কি উপাদানগুলো ব্যবহার করা হয়েছে? এখানে আপনার মেইন যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করা হয়েছে তার মধ্যে রয়েছে ম্যারো পাউডার, তিব্বতের যে বড় বড় ইয়াকগুলো আছে, অর্থাৎ মোষের মতো দেখতে কিন্তু মোষ না, ইয়াক বলে, এখান থেকে এই ম্যারোগুলো নেওয়া হয়েছে, অর্থাৎ মজ্জা, peanut protein powder, soya protein isolate, soybean lecithin, American ginseng, grape seed extract, vitamin D three, vitamin E, calcium, phosphorus, অনেকগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে এই কম্পাউন্ড ম্যারো পাউডারটি তৈরি করা হয়েছে। তো এই কম্পাউন্ড ম্যারো পাউডারের আরও কিছু স্বাস্থ্য উপকারিতা আমরা জানব। বিশেষ করে এই কম্পাউন্ড ম্যারো পাউডার যাদের হচ্ছে যে দীর্ঘকালীন ক্লান্তি রয়েছে, ফ্যাটিগু, যেটাকে বলে দীর্ঘকালীন অবসাদ, এই দীর্ঘকালীন অবসাদে যারা থাকে তারা কিন্তু ধীরে ধীরে ঘরের মধ্যে আবদ্ধ হয়ে যায়। যেমন একজন ব্যক্তি মানে কোনো কাজে তার শক্তি পায় না, সে সুস্থ মনে করে নিজেরে সুস্থ, কিন্তু আসলে সে কোনো কাজেই শক্তি পায় না বা কোনো কাজেই যায় না। আস্তে আস্তে সে ঘরে পড়ে যায়, মানে এমন যে ঘরের থেকে আর বের হতে চায় না। এ এতে থাকা এই তো এই এই ধরনের মানুষদের জন্য এবং কিডনি যাদের কিডনির সমস্যা হয়ে গেছে, যাদের হচ্ছে অস্টিওপরোসিস, হাড় ক্ষয়, এই ধরনের সমস্যায় পড়ে রয়েছে, তাদের জন্য এটা বিশেষভাবে উপযুক্ত। যাদের জয়েন্টে ব্যথা রয়েছে। তো এর যে স্বাস্থ্য উপকারিতাগুলো, এগুলো আমরা একটু দেখি। হাড় গঠনে হাড় গঠন মজবুত করে, হাড়ের যে গঠন এটা মজবুত করে। এতে থাকা ক্যালসিয়াম, ফসফরাস, কোলাজেন হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে এবং অস্টিওপরোসিসের ঝুঁকি কমায়। যখন হাড়টা ঘনত্ব হয় তখন কিন্তু হাড়টা শক্তিশালী হয়, অস্টিওপরোসিসের ঝুঁকি তখন কমায়। যে হাড় ক্ষয়, যে হাড় ক্ষয়কে বলা হয় অস্টিওপরোসিস। তো বয়সজনিত হাড় দুর্বলতা প্রতিরোধ করে। আমাদের ধীরে ধীরে চল্লিশ বছরের পর থেকে আমাদের শরীরে কিন্তু ওই ক্যালসিয়াম শর্ট হতে থাকে। তখন কিন্তু আমাদের এই ক্যালসিয়াম যদি হাড়ের ভিতরে না থাকে তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে দুর্বল হয়ে যাই আমাদের হাড়গুলো। আর এই কম্পাউন্ড ম্যারো পাউডার আমাদের সেই সমস্যা থেকে, অর্থাৎ আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ধরে রাখে, যার কারণে এই আমাদের হাড়ের যে দুর্বলতা এটা প্রতিরোধ করা সম্ভব হয়ে থাকে এবং বয়সের সাথে সাথে আমাদের এই দুর্বলতা থেকে এই কম্পাউন্ড ম্যারো পাউডারের মাধ্যমে আমরা টিকে থাকতে পারি বা বের হয়ে আসতে পারি। জয়েন্ট ও কার্টিলেজ সুস্থ রাখে। গ্লুকোজামিন বা কোলাজেন জয়েন্টের ব্যথা কমায় এবং কার্টিলেজ পূর্ণ গঠনে সাহায্য করে। আর্থ্রাইটিস ও জয়েন্ট পেইন রোধে কার্যকর। আমাদের এই কম্পাউন্ড ম্যারো পাউডার কিন্তু জয়েন্ট পেইন পেইনের জন্য অত্যন্ত কার্যকারী। বিশেষভাবে আপনারা জানেন যে অনেক লোকই দেখবেন যে চেয়ারে নামাজ পড়ে, তারা হাঁটু ভাঁজ করতে পারে না। তারপরে এরকম রুগীর সংখ্যা, এরকম মানুষের বিপদগ্রস্ত মানুষের সংখ্যা অনেক বেশি। তাদের জন্য এটা যদি কেউ পরপর তিনটা খায়, অর্থাৎ তিন মাসে তিনটা খায়, তাহলে তার জন্য এই সমস্যাটা অনেকটাই কেটে যাবে। আমি তার নিজে প্রমাণ। আমার বাম হাঁটুতে প্রচণ্ড ব্যথা ছিল, সেখান থেকে আমি এই ম্যারো পাউডারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে মাফ করছে। তারপরে রক্ত সঞ্চালন উন্নত করে। অস্থিমজ্জার নির্যাস লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে, যা রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া কমায় এবং শরীরের শক্তি বাড়ায়। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা প্রাকৃতিক খনিজ ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। পেশির গঠন ও কর্মক্ষমতা বৃদ্ধি করে। অ্যামিনো অ্যাসিড ও প্রোটিন পেশির পূর্ণ গঠনে সাহায্য করে এবং শক্তি বৃদ্ধি করে।
স্পোর্টস পারফরমেন্স বা অ্যাথলেটদের অ্যাথলেটদের জন্য এটা বিশেষভাবে উপকারী। যারা খেলাধুলো করে, যারা স্পোর্টসে স্পোর্টসে আছে, তাদের জন্য এই কম্পাউন্ড ম্যারো পাউডার খুবই জরুরি। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের উন্নতি করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ফসফোলিপিড স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক অবসাদ কমায়, স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। আমাদের যে আমাদের যে ব্রেন, এই ব্রেনটা যে কাজ করে, অর্থাৎ আমাদের ব্রেন, আমরা যে এখন মনে করেন যে হাতটা উঁচু করছি, বা এই যে হাতটা দিয়ে আমি মাথা চুলকাচ্ছি, বা আমি যে যে কোনো জায়গায় আমি একটা কাজ করছি হাত দিয়ে, বা আমার চোখকে আমি চোখ দিয়ে একটা কিছু দেখছি, এগুলো কিন্তু সর্বপ্রথম একটা নির্দেশিকা তৈরি হয়। সেই নির্দেশিকার কাজটা করে কি স্নায়ু। অর্থাৎ এই স্নায়ুতন্ত্র যদি কারোর ঠিক না থাকে, তাহলে কিন্তু সে মস্তিষ্ক বিকৃত হয়ে যায় এবং সে পাগল হয়ে যায়। কারণ হচ্ছে যে আপনার যে জায়গায় যে কমান্ড কমান্ড দেওয়ার কথা, আপনার ব্রেন যদি সেই কমান্ড আপনাকে না দেয়, তাহলে তো আপনি পাগল হয়ে যাবেন। দেখা যাচ্ছে যে আপনি খাতি বসছেন, কিন্তু আপনার হাতকে কমান্ড দিচ্ছে না যে আপনি ভাত মাখান খান, তাহলে তো আপনার হাত জীবনে ওই কাজ করবে না। তো ওই কাজ না করলে আপনি তো সারা জীবনও খাতি পারবেন না। তো এটা বিষয় হচ্ছে যে এই ব্রেনে যে আপনাকে কমান্ড দেয়, এই কমান্ডের কাজ করে কি স্নায়ু। আর এই স্নায়ুতন্ত্রের কার্যকারিতা ঠিক রাখার জন্য এই আমাদের যে কম্পাউন্ড ম্যারো পাউডার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে হজম শক্তি উন্নতি করে উন্নত করে এবং অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখে। প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত এনজাইম ও উপাদানসমূহ হজম শক্তি বাড়াতে সাহায্য করে, গ্যাস্ট্রিক ও অন্ত্রের সমস্যা কমায়। কেন আপনি H G W compound marrow powder নেবেন? একশো পার্সেন্ট প্রাকৃতিক ও বিজ্ঞানসম্মত ফর্মুলা, হাড়, জয়েন্ট ও স্নায়ু যন্ত্রের কার্যকর কার্যকর যে কোনো বয়সের জন্য উপযোগী, শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করে। আপনার হাড় ও জয়েন্ট সুস্থ রাখার জন্য প্রতিদিন হেলথ গ্রিন ওয়ার্ল্ডের কম্পাউন্ড ম্যারো পাউডার গ্রহণ করা গ্রহণ করুন। এটা কিন্তু এই যে কথাগুলো বা এই যে ইয়েগুলো, এগুলো কিন্তু আমাদের ব্যক্তিগত বানানো না। আমাদের যে চেয়ারম্যান আছে মিস্টার ডেমিংলি, উনি হচ্ছে যে মাইক্রোবায়োলজির উপরে পিএইচডি করা কর্নেল ইউনিভার্সিটিতে কর্নেল ইউনিভার্সিটিতে। তো ওনাকে ব্লুবেরি অ্যাসোসিয়েশনে উনি ভালো রেজাল্ট করার কারণে ব্লুবেরি অ্যাসোসিয়েশনে ওনাকে বিজ্ঞানী হিসেবে নিয়োগ দিয়েছিল আমেরিকা। তো উনি ব্লুবেরির উপরে গবেষণা করতে করতে উনি কিন্তু এই এই ব্লুবেরির এই বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে। তখন উনি নিজেই একটি আর এন ডি সেন্টার অর্থাৎ রিসার্চ সেন্টার দেয় আমেরিকায়, এবং সেখান থেকেই কিন্তু সেখানেই প্রোডাকশন শুরু করে।
এই হেলথ গ্রিন ওয়ার্ল্ডের যত প্রোডাক্ট, সেখানে এখন বর্তমান আরো একশো বিজ্ঞানী ওনার সাথে যুক্ত হয়ে এই প্রোডাক্টগুলো বৈজ্ঞানিকভাবে মানে তৈরি, প্রত্যেকটা প্রোডাক্টের বৈজ্ঞানিক স্লাইড ওনারা দিয়ে দিয়েছে, সেখান থেকেই কিন্তু আমরা এই কথাগুলো বলছি। এই হেলথ গ্রিন ওয়ার্ল্ডের যে Compound Marrow Powder, এই ম্যারো পাউডার আপনার হরমোন হরমোনের ইমব্যালেন্স যাদের, তাদের হরমোনের ইমব্যালেন্সে ব্যালেন্স করে। আপনার যাদের কিডনির সমস্যা, কিডনির সাথে কিন্তু মজ্জার খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। যার মজ্জা ঘাটতি আছে, অর্থাৎ ম্যারো ঘাটতি আছে, তার কিন্তু কিডনি ড্যামেজ হয়ে যাবে ধীরে ধীরে। তারপরে আপনার স্নায়ুতন্ত্রের বিষয়টা তো বললাম, তারপরে আপনার জয়েন্টের পেনের কথা বললাম, তারপরে আপনার ব্যালেন্সিং যে প্রোডাক্ট, এই ব্যালেন্সের কথা বললাম। তারপরে যাদের হচ্ছে যে এই হরমোনের সমস্যা হয়, জানেন যে তাদের কিন্তু যৌন সমস্যা হয়, এই হরমোন ইমব্যালেন্সের মাধ্যমে লাস্টে যৌন সমস্যা হয়। সেই সমস্যা থেকেও কিন্তু এই হরমোন যখন ব্যালেন্স হয়ে যায় তখন কিন্তু এই যে কোনো মানুষ ফিরে আসে। অর্থাৎ যারা যৌন সমস্যা নিয়ে প্রাথমিক পর্যায়ে আছে তাদের যদি এটা খাওয়ানো হয় তাহলে তারা কিন্তু ব্যালেন্স করবে জিনিসটা। তো এটা খাওয়ার যে সময়, এটা সময়টা হচ্ছে যে সকালে খাওয়ার বিশ মিনিট পর আহ অথবা রাত্রে ঘুমানোর তিরিশ মিনিট আগে। তো এটা খাওয়ার নিয়ম, যদি কেউ অন্য সময় খায় তাও কোনো সমস্যা নেই, তবে যেহেতু সকালে খাওয়ার বিশ মিনিট পরে খাওয়াই ভালো। যারা বলছে প্রথম আট দিন ধাপে ধাপে শরীরকে অভ্যস্ত করতে হবে, মানে এটা কিন্তু অনেক শক্তিশালী একটা খাবার। এই খাবারটা কিন্তু আপনার শরীরে অ্যাবজর্ব হওয়ার একটা সময় দিতে হবে। এই জন্যই প্রথম মনে করেন যে আপনি হাফ করে দুইবার খেতে পারেন, দুইবার খেতে পারেন, সকালে ওই খাওয়ার বিশ মিনিট পর আর রাত্রে ঘুমানোর তিরিশ মিনিট আগে। এর ভিতরে যে চব্বিশটি স্যাসেট আছে, চব্বিশটি স্যাসেট আপনি সকালে হাফ স্যাসেট খাবেন আর রাত্রে হাফ স্যাসেট খাবেন। এবং এটা <clears throat> যেহেতু একটা ক্যালসিয়াম জাতীয় খাবার, <clears throat> তো আপনাকে অবশ্যই হালকা গরম পানি বা গরম দুধে মিশিয়ে এটা খেতে হবে, না হলে কিন্তু এটা গুলবে না। হ্যাঁ, এবং এটা স্বাদ হচ্ছে যে আপনার ওই যে চালের গুঁড়ো মতো এরকম স্বাদ লাগবে। এটা বিস্বাদও না, আবার যে ব্যাপক স্বাদের জিনিস তাও না। আহ তো এর যে স্বাদ বানানোর জন্যই আমাদের এনার্জি ড্রিঙ্ক আছে। এনার্জি ড্রিঙ্ক যদি ওনার সাথে ওইটার সাথে মিশাই নেয়, বিশেষ করে যাদের ডায়াবেটিস নেই তারা এনার্জি ড্রিঙ্ক যদি মিশিয়ে নেয় তাহলে তারা দ্বিগুণ কাজ পাবে আর কি। তো এটা এইভাবে কমপক্ষে হাফ হাফ করে আপনার আট দিন খেতে হবে। তো আট দিন খাওয়ার পরে যেই আপনি ফুল একটা সকালে খাওয়ার আধা ঘন্টা পরে খেতে পারবেন। তো এই যে ব্যবহার, এটা নিয়মিত অন্তত তিন মাস খাইতে হবে। তিন মাস খাওয়ার ফলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। এই ফুড সাপ্লিমেন্ট বা এই খাবারগুলো সমস্যা হয় কি, মানুষের বললে মানুষ কি করে, একটা নেয়, একটা নেয়ার পরে কিন্তু সে পরবর্তী ডোজটা কমপ্লিট করে না, মানে তার শরীরে কার্যকারিতা আসার জন্য যে সময়টা দেওয়া দরকার সেই সময়টা আর দেয় না। এই দশ পাঁচ দিন খেয়ে একটা ভাব হইলো, এ হয় ও হয়, তখন একটা কিন্তু সে একটা সমস্যায় পড়ে যায়। তো যাই হোক, এটা প্রতিদিন পঁয়ত্রিশ প্লাস যাদের বয়স তাদের প্রতিদিন একবার করে খাওয়া খুবই উপকারী। অধিক ক্লান্ত দুর্বলতা থাকলে, যদি অধিক ক্লান্ত হয়, যেমন দীর্ঘকালীন যে ফ্যাটিগো বা দুর্বলতা, অবসর, তাহলে সে দিনে দুইবার খাবে, সকাল এবং রাত। এটা খাওয়ার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে অবশ্যই। শিশু, গর্ভবতী নারী, এই এই ধরনের ব্যক্তিদেরকে চিকিৎসা অধীন যারা আছে এই চিকিৎসকের, তাদেরকে চিকিৎসকের পরামর্শ বা আমরা যে এতদিন ধরে খাচ্ছি তার শারীরিক যে অবস্থা, কোনো স্পেশালিস্ট যেমন আমরাও পরামর্শ দিতে পারবো যে সে কি অবস্থায় আছে এবং তার কি পরিমাণ ভাবে খাইলে এখন আর কি এই জিনিসটা তার শরীরের সাথে ফিট করবে। ঠান্ডা এবং শুষ্ক এবং ঠান্ডা স্থানে রাখা উচিত এই খাবারটি অবশ্যই। তো আমরা জানলাম হেলথ গ্রিন ওয়ার্ল্ডের কম্পাউন্ড ম্যারো পাউডার সম্পর্কে।